হ্যালো বন্ধুগণ, এখন আমি বানাচ্ছি ডিমের কারি, তাও আবার হাঁসের ডিমের কারি বানাচ্ছি। বাটা কোনো মশলা দিইনি, দিয়েছি এর মধ্যে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, আদা কুচো, রসুন কুচো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে এখন আমি কষাচ্ছি। এই যে হাঁসের ডিম সিদ্ধ করে তারপরে এই যে খোসা ছাড়িয়ে ভেজে নিয়েছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো দেখো তো কটা বাজে, দেখা যাচ্ছে? এই দেখো কটা বাজে, বুঝতে পারছো কিছু? রাত এখন কটা বাজে, আর আমি এখন বানাচ্ছি ডিমের ঝোল। বউকে দিয়ে রাত 1টার সময় রান্না করালে, এটা কি ঠিক? বউ একটু বাপের বাড়ি গেছে, হ্যাঁ, বাড়িতে এসে দেখবে কোথায় তুমি রান্না করে রেখেছো তা না। কিছু বলো, দর্শক কিছু জানতে চাইছে তোমার কাছ থেকে।
তাহলে আরেকটা বিয়ে করে নিয়ে আসি, কোনো চাপ হবে না, তুমি ঘুরে আসবা, সে রান্না করবে।
আহা, উত্তরটা পরে দিচ্ছি।